হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং পরিবারের সাথে নিরাপদে আছেন। আজকে 26শে মার্চ, সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার ব্লগটি। আজকে মামুনেরও বার্থডে, বাসা থেকে সবাই চলে এসেছে, এখনও বুবুন আর ওর বাবা আসা বাকি, মামা মা সবাই এসেছে, একটু পরে আমরা নাস্তা করব। তো ভাবলাম তার আগে কিছুটা সময় আপনাদের সাথে গল্প করে নিই। আর সকালবেলার যেই আমি টিটা খাই সেটাও বানিয়ে নিয়েছি উইদাউট টি, মানে এটা একটা এনার্জি ড্রিঙ্কস আমি বানিয়ে নিয়েছি, সেটাই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। তো চিন্তা করলাম তার আগে একটু কথা বলে নিই আপনাদের সাথে। সবাই স্বাধীনতা দিবসে নিশ্চয়ই পরিবারের সাথে আনন্দে কাটাবেন, এটাই আশা রইল। আর আজকে সারাদিনে কি করব না করব, কোথায় যাব, সব তো শেয়ার করব আপনাদের সাথে। আর সব কিছু দেখতে হলে কিন্তু থাকতে হবে আমার সাথে, মানে শুক্লার সাথে, অফকোর্স শুক্লার ব্লগের সাথে। তো চলুন আজকে কিছুটা সময় পার করি আপনাদেরকে নিয়ে।
মা মামা সবাই স্বপ্নার বাসায় যখন সকালবেলা চলে এসেছিল নাস্তা করতে, আর কেউ, কারণ একটু ডিস্টেন্স, আগে আগে সবাই চলে এসেছে বলে নাস্তা করা হয়নি, সেই কারণে সবাই স্বপ্নার বাসায় এসে আমরা নাস্তা করলাম। নাস্তার টেবিলে অনেক আয়োজন ছিল, স্বপ্না পরোটা, তারপরে ভাজি, আলুর তরকারি, ডিম, মিষ্টি অনেক কিছু রেখেছিল। সবাই মিলে একসাথে নাস্তা করা কিন্তু মজাই আলাদা। পরিবারের সবার সাথে যদি কোয়ালিটি একটা টাইম কাটানো যায় সেটা কিন্তু অনেক আনন্দের হয়। যে কোনো কিছুই সেটা মিলেমিশে খাওয়ার মধ্যে অনেক আনন্দ।
আচ্ছা, অনেকেই আমাকে প্রশ্ন করে, সেটা হচ্ছে যে আমি স্কিনে কি অ্যাপ্লাই করি বা আমার স্কিন কিভাবে আমি ভালো রাখি। আমার ইনবক্সে অনেকেই নক দেয়, তো তাদের জন্যই আজকে আমি এই প্যাকটা দিয়ে একটু ভিডিওটা করছি। সেটা হচ্ছে এই ধরনের একটা থানাক্কা প্যাক আমি কিনে নিয়েছি, এগুলো খুবই ভালো। থানাকা কিন্তু আমাদের ফেসের জন্য খুবই ভালো, সানট্যান রিমুভ করতে হেল্প করে, আমাদের স্কিন আনইভেন স্কিন টোন থাকলে সেটাকে ইভেন করে দেয়, ব্রাইটনেসের কাজ করে। আমি অনেক পেজ থেকে নিয়েছি, বাট এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা অলিভ বাংলাদেশ থেকে নেওয়া। এই ধরনের থানাকা প্যাকে আমি জাস্ট একটু অনেক সময় হানি ইউজ করি, যখন মনে হয় স্কিনটা আমার ড্রাই হয়ে গিয়েছে, একটু ময়েশ্চার লক করা দরকার, তখন আমি কি করি, একটু হানি নিয়ে নিই, একটু রোজ ওয়াটার নিয়ে নিই। আজকে আমি এমনি নর্মাল ওয়াটার দিয়ে ইউজ করেছি, এতে স্কিনটা আমার খুব ভালো থাকবে।
ইভেন টোন হতে হেল্প করে, আর হচ্ছে সানট্যান রিমুভ করে। আমাদের চুলোর সামনে যেতে হয়, বাইরে যেতে হয় বিভিন্ন ওয়ার্ক পারপাস, তো সেই কারণে আমি এই প্যাকটা দিয়ে এটা ইউজ করি। এই ধরনের থানাকা আপনারা ইউজ করতে পারেন। যারা আমাকে ইনবক্স করেন যে আমি মুখে কি ইউজ করি, আমি স্কিন এত ভালো কিভাবে, বা কোনো র্যাশ নেই, কোনো পিম্পল মার্কস নেই, কি ইউজ করি সেটাই বললাম। আমি এই ধরনের থানাকাগুলো ইউজ করে থাকি। আমার এই ব্লগের মাধ্যমে জানিয়ে দিলাম, আপনারা যে কোনো থানাকা প্যাক স্কিনের জন্য ইউজ করতে পারেন। আর সবচেয়ে বেটার হয় যদি একটু যারা ড্রাই স্কিন তারা একটু মিল্ক অ্যাড করবেন, যাদের হচ্ছে অয়েলি স্কিন তারা করবেন রোজ ওয়াটার। আমি আবার বলছি, যাদের ড্রাই স্কিন তারা একটু মিল্ক নেবেন, আর যাদের অয়েলি স্কিন তারা একটু নেবেন রোজ ওয়াটার। তো এই দিয়ে আমি এই প্যাকটা, এই থানাকা প্যাকটা আমি এটা দিয়েই রেডি করে মুখে স্কিনে অ্যাপ্লাই করে আমি 10 to 15 মিনিটসের জন্য রেখে দিব। তারপর নর্মাল ওয়াটার দিয়ে আমি ওয়াশ করে দিব। এখন যেহেতু আজকে আমাদের গেস্ট কিছু বেড়ে গিয়েছে, তো আমাদের খাওয়া দাওয়া সব বাইরে থেকে আসছে। দুপুরে যেহেতু রান্নার কোনো একটা ঝামেলা নেই, একটা প্রেশার নেই, সবাই ফ্রি হয়ে বসেছিলাম। নাস্তা শেষ করে এখন ভাবলাম যে প্যাকটা লাগিয়ে আমরা কিছুক্ষণ রেখে দেন সবাই মিলে ফ্রেশ হয়ে রেডি হব, কারণ গেস্ট দুপুরেই চলে আসবে। আগে শাওয়ার নেই, তারপর স্কিনটা আমি দেখাবো এতটা গ্লো করে। আমি জাস্ট র স্কিন আপনাদের দেখাবো যে স্কিনটা কতটা গ্লো করে এই থানাকা প্যাকে। তো চলুন কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি।
যেহেতু আমাদের সব গেস্টরা দুপুরেই আসবে, সেই কারণে কিছু ডেকোরেশনের কাজ বা প্লেটিং বা টেবিল ম্যানেজের অ্যারেঞ্জের যে ব্যাপারটা ছিল সেগুলো সবাই হাতে হাতে মিলেই করছিলাম আমরা, কারণ এক স্বপ্না যদি একাই করে ওর উপর একটু প্রেশার হয়ে যায়, ওর হাতে হাতে করলে ওরও খুব ভালো লাগবে। তাই আমরা সবাই মিলে হাতে হাতে করছিলাম। এর ফাঁকে লিটন কিছু ফ্লাওয়ার নিয়ে আসলো, ওটা ঠিক করলাম পুরো বুকেটটা না রেখে যদি একটু ফ্লাওয়ার ভাসে রেখে দিই সেটা দেখতে আরও সুন্দর লাগবে। ইতিমধ্যে খাবারও চলে এসেছিলো। খাবারটা বরাবরই ভালো হয়, আর যার কাছ থেকে ওরা খাবারের অর্ডারটা করে সত্যি তার খাবার খুবই মজার, খুবই আমরা খুবই এনজয় করি এই ওনার খাবারগুলো।
খাবার রেডি করছিলাম, তার ফাঁকে আমি একটু রেডি হয়ে নিলাম। আজকে একটা আমি ডিপ গ্রিন কালারের একটা কুর্তি পরেছি, যেহেতু আজকে 26শে মার্চ বিজয় দিবস, সরি স্বাধীনতা দিবস, সেই কারণে আমি একটা গ্রিন পরেছি। এই যে আমার পুত্র চলে এসেছে ওর বাবার সাথে। তুইও ম্যাচিং করে গ্রিন পরেছিস আজকে, ও তো পুরোটাই একদম মিলে গিয়েছে, সুন্দর লাগছে তোকে। ওর বাবার সাথে চলে এসেছে। তুই গ্রিন পরে এসেছিস?
হ্যাঁ,
তুই কিভাবে বুঝলি যে আমিও গ্রিন পরবো?
হয়ে গেল।
মিলে গিয়েছে। আচ্ছা, এক অনেকেই চলে আসছে, এখন আমরা গেস্ট অ্যাটেন্ড করবো। টেবিলটা গুছানো হচ্ছে, তার ফাঁকে আমি একটু রেডি হয়ে নিলাম।
এই তো রেডি হয়ে নিয়েছি, এখন গেস্টরা আসলে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, তারপরে হয়তো সন্ধ্যাবেলা কেক টেক কাটা হবে। খাবারগুলো রেডি হচ্ছে, চলুন আগে খাওয়া দাওয়া শুরু হোক, তারপরে কেক কাটা হবে, তারপরে আমরা আরও মজা করব, সেগুলো তো অবশ্যই আপনাদেরকে সাথে শেয়ার করব।
খাবারের যখন কিছু ভিডিও করছিলাম তখন দেখলাম স্বপ্না খুব সুন্দর করে ফ্লাওয়ার ভাসটা সাজাচ্ছে। আমার দেখতে এত ভালো লাগছিল, মনে হচ্ছে চট করে একটু ভিডিও করে নিই। এগুলি অ্যাকচুয়ালি স্মৃতি হয়ে থাকবে। আমার খুব ভালো লাগে ছোটো ছোটো জিনিসগুলো ভিডিও করে রাখতে, ভিডিওর মাধ্যমে ব্লগে দিতে, যে এত সুন্দর কিছু কিছু কাজ আমার কাছে, ছোটোখাটো জিনিসও আমার কাছে এখন এত ভালো লাগে যে একটু ভিডিও করে রাখি, একটু স্মৃতি করে রাখি। খুব সুন্দর করে সাজাচ্ছিল।
আসছে রে,
এর ফাঁকে আমার বৌদিও চলে আসলো।
কে আসছে রে? কেমন আছো দাদা?
তোমার সাথে আমারও মিল।
এই মহিলা, তুমি কি আমাদের চিনো?
হ্যাঁ, না না, চোখে দেখতাছি না, এর জন্য।
আমাদের চিনো?
দুপুরের লাঞ্চেই সবাই চলে আসলো। আরও কিছু গেস্ট আসার কথা ছিল, তাদের জন্য ওয়েট করছিলাম, কিন্তু যেহেতু বেলাও হয়ে যাচ্ছিল, সবার একটু খিদেও পেয়ে যাচ্ছিল, অলমোস্ট 2টো ক্রস করেছে, সেই কারণে সবাই আস্তে আস্তে খেতে বসে গেল। আর এত সুন্দর স্মেল বেরোচ্ছিল ঘর থেকে, এখনও যখন আমি এডিটিং করছি মনে হচ্ছিল যে সেই মানে স্বাদ, মানে দেখে আমার এখনও লোভ লাগছিল। খাবারগুলো অনেক টেস্টি হয় এই সুব্রত আলীর খাবার আইটেমগুলো, তার হাতের রান্না সত্যি অনেক সুস্বাদু হয়। তারপরে একে একে সবাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে মনে হলো যে না, ছোট্টখাটো করে যেহেতু ওর বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, তাই একটু না সাজালে হয়, ছোট মানুষ তো ওর মনটাও খুব খারাপ হয়ে যাবে, সেই কারণে অল্প অল্প করে সবাই খুবই ছোট আকারে হয়েছে। এটাই প্রথম মামুনের এত ছোট করে হওয়া বড় জন্মদিন। তাছাড়া সবসময় ওটা বড় আকারে অনুষ্ঠান করে হয়, কিন্তু তারপরও আমরা সবাই মিলে একটু একটু করে বেলুন দিয়ে সাজানো হচ্ছিল। আমাদের সবার মধ্যে আমাদের বাচ্চাগুলোর বার্থডে নিয়ে খুব একটা আনন্দ কাজ করে। এটা সব বাবা মার মধ্যেই হয়, কিন্তু এক এক সময় না ইচ্ছে করে না করবো না, কিন্তু যত কাজ মানে চলে আসে জন্মদিন, তত মনে হয় না না করলে মনে হয় ওর খারাপ লাগবে, মামুনের খারাপ লাগবে, বা বুবুনের ক্ষেত্রে বুবুনের খারাপ লাগবে। সেই কারণে আমরা ছোট করে হলেও বার্থডেগুলো সেলিব্রেট করার চেষ্টা করি, যেহেতু বাচ্চাদের ভালো লাগার কাজ করে তো, সেহেতু ওদের মনে কষ্ট দিতে চাই না।
এই কারণেই প্রতি বছর ছোট করে হোক বা বড় আকারে হোক জন্মদিনগুলো সেলিব্রেট করার চেষ্টা করি পরিবারের সবাইকে নিয়ে। এতে কিন্তু ওরাও অনেক আনন্দ পায় আর আমাদের দেখেও কিন্তু অনেক শান্তি, তাই না?
ইয়াহু! এই যে আমাদের বার্থডে কেক চলে এসেছে। আমরা খাওয়া দাওয়ার পর একটু ডেকোরেশন করছিলাম, তারপরে এখন কিউট একটা কেক চলে এসেছে ফ্রম কুপার্স। কুপার্স থেকে আমাদের কেকটা আনানো হয়েছে। আমি করতে পারতাম, বাট আমার বাসা থেকে এতটাই ডিস্টেন্স যে আনতে আনতে বাটার ক্রিম তো বা হুইপ ক্রিম যেটাই হোক এটা মেল্ট হয়ে যাবে ওয়েদারের কারণে, সেই কারণে এখান থেকে কেকটা নেওয়া হয়েছে। খুব সুন্দর হয়েছে। একটু পরেই আমরা সবাই কেক কাটিং করব, কারণ অনেকেই চলে যাবে বাসায়, সেই কারণে। অনেক সুন্দর হয়েছে কেকটা।
এই যে এই যে অ্যাক্টিং করে।
দেখি তুই তো
দাঁড়া যাইতেছে।
তাকাও আমার দিকে, লুক এট আমার দিকে।
এখানে কেমন লাগতেছে না?
দেখি শুক্লা বা আপনার নিয়ে চলে আসতেছে একটু।
বাবা একটু দেখে যাও তাড়াতাড়ি। সব একেবারে
লুপ দিয়ে দিই।
লাইটস কম আছে না, লাইট জ্বালাইলে
তুই তো লাস্টে।
এই যে এটা জ্বালা, এটা জ্বালা।
ভালো হতো। এটা জ্বালাই তো
মাঝখানে, মাঝখানে, মাঝখানে।
হ্যাঁ এটা।
হ্যাঁ, এটা তো ইয়া ব্রাইট।
এই যে এটা।
মা তাহলে কেকটা এভাবে এভাবে দে না।
এই যে
না না না, উনি থাক।
ও
এদিক থেকে তুই দুই
চিনো নাই?
না, ওই যে নাচে যে
কোন দিকে আছে?
হ্যাঁ।
স্কুলে, ওই নাচের জায়গায় করলে
না, মুখ দিব না এখন।
ওরে
একটু পরে লাইট সাউন্ডটা কমা, আগে সন্ধ্যাটা দিয়ে নে।
মেয়েটারে ভালো লাগতেছে না।
বসো মামুন, কটা ছবি উঠাই।
কেন কমাই দাও, কমাই দাও।
সোজা।
কেন শোনাতেছে না? কেমন জানি সমস্যা।
মোয়াপা একটু হাতটা একটু পেছনে নেন তো।
আমি আর মোবাইলে ছবি তুললাম না।
মোয়াপা, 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 মইপি
To you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you,
বাবা, হ্যাঁ বাবা
Mamun তাকাও,
happy birthday to you, happy birthday, happy birthday,
ওদের লাগতেছে
to you.
Second.
দেখি মইপি,
সেভ করো, সেভ করো, সেভ করো, মা মা
মইপি না, মইপি তো মামার সাথে মইপি নিয়ে আমার মাথা কেটে গেছে।
হ্যাঁ
হ্যাঁ মাথা কেটে গেছে। হ্যাঁ তুলছে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
টাকা টাকা
হ্যাঁ
এই এদিকে তাকাও।
তাকাও।
কোন দিক?
এই চাপিন তাপিন দরজা এদিকে তাকাও।
বৌদি, মুগ্ধ বাবা, এই তুই এটা কালকে ইউটিউবে দেখতে পারবি।
স্বপ্ন হয়ে গেল।
তাকাও, চুপ করো।
একদম।
To you, দাদা হাই, অনিমেষ হাই দাও।
গেল না কেন?
হাই বুবুন, হাই। এই তো এইভাবে নে।
ওইটা দাও, ওইটা দাও।
হ্যাঁ, দেখি ফুলগুলো তুলে।
আরে ফুলের ঝাড়ু নিয়ে এসে।
এটা কে ফেললো? কে ফেলছে? Happy birthday to you.
Post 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 ঠিক আছে।
হ্যাঁ আপু।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Mamun. Happy birthday to you. মামুনের তাকাও তাকাও তাকাও।
বোন পোজ দিয়ে। রিটার্ন সরো।
তাকাও মামুন, তাকাও।
ধরে দাও।
Day to you. Happy birthday to you. Happy birthday. মুখটা একটু ক্লোজ হও। দাদা দিদির কাছে যাও, দিদির কাছে যাও।
দাও তুমি দাও।
Birthday to you. Happy
দুজনে বুবুনের মুখে দাও।
মামুন।
Happy birthday, happy birthday, happy birthday to you. Swapna হাত নামা।
তাকাও মুগ্ধ সামনের দিকে। হয়েছে হয়েছে।
হয়েছে, হয়েছে।
এবার আমি একটু খাওয়াই দিই।
রাখো।
মামুন তাকাও এখানে তো। মামুন এখানে তাকাও।
দেন একটু। যাও বাবা। কি হয়েছে? মামিরা খাওয়াই দিবে, এই যে জামার মধ্যে পড়তেছে।
এই, এবার কেউ
ওরে খা বাবা, মামিরা তোকে খাওয়াই দিবে। হ্যাঁ, হ্যাঁ। সাউন্ডটা একটু কমাই দেন, সাউন্ডটা একটু কমাই দেন।
এটা খাওয়া যায়?
এটা কি দিছে? খাওয়া যায়?
হ্যাঁ, এই দিবেন তো।
ভালো করে বস তো, তোরা দুজন ভালো করে বস। এই কথা বলিস না এখন, ফটো সেশনে তুই কথা বলিস না।
ভুবন আরেকবার দাও, আরেকবার ধর, আরেকবার।
মামুন, মামুন,
মামুন এখানে তাকা, স্টিল হতো, একটু স্টিল হতো। একটু সোজা হও।
বাবা, তুই পাটা সোজা কর।
এই যে নড়াচড়া করে আর ফুল পায় না।
মুগ্ধ যাও, মুগ্ধ যাও।
আর মাথা থেকে
মুগ্ধ।
যা যা মুগ্ধ যা।
ফুলগুলো ফালাই দে তো।
দুজনে সুন্দর মতন ধরে একটু থাক।
তোকে
এবার তিনজন একসাথে।
ঝাড়ে ধরে এই বোতল দিয়ে হ্যাঁ, বড় করা যায় তো।
পরে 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 মুগ্ধ ধর।
সরায় দেয় তো।
মুগ্ধ ধরো দিদি ভাইকে।
রেডি রেডি রেডি, এই তো। ভুবন তাকাও, তিনজন এখানে, 1 2 3 টিক।
যেখানে লাগে,
না না, গালে না, গালে না।
মুগ্ধ খাবি না? মুগ্ধ একটু দে, মুগ্ধ একটু দাও, মুগ্ধ একটু খাওয়া দাও।
মুখ তোমাকে দিবে খাওয়া, তুমি তো খাওয়াই দিছো। হ্যাঁ।
ও পায় শুধু দি।
তুই খাই যা পায়েস।
আমি খাই না।
আস্তে করে আস্তে করে জানি।
ড্রেসে যেন না পড়ে।
হাত দাও, হাত দাও, হাত দাও।
সামনে এই ভাবি দিয়ে।
টিস্যু নিয়ে নাও, বাদ দিয়ে। বাদ দা টিস্যু নিয়ে নাও।
দিদি আর তোমার মেজো যাও। এতক্ষণ কি করলাম তাহলে আমি? আরেকবার যাই বসে
আরেকবার যেয়ে বসতে হবে।
কেক খাবেন, পায়েস খাবেন।
হ্যাঁ, জয় বাংলা নিয়ে এলি কই থেকে?
বুবুন বসো, বুবুন বসো।
বাবা বস বাবা।
বাবা পরে ক্লিন করো, খেয়ে নাও।
পায়েসের স্বাদ হয়েছে, কেক দিও না।
গান অফ কেন?
ইফতার।
তাকাও তাকাও তাকাও।
এখন না, এখন না, এখন না, এখন না, পরে।
সিনেমা চলতেছে, সিনেমা শুটিং।
সিনেমা শুটিং, শুটিং, বাবা শুটিং চলে যায়, বাবা শুটিং চলে যায়।
পজ করবো?
না না না, শুটিং।
একটুখানি ছাড়ো।
তুমি দাও, তুমি দাও,
পজ করবো?
আর
পজ করবো?
ওই যে খাচ্ছে।
পজ করবো?
খাওয়াচ্ছে তো।
ও
ওরে এটা খাওয়ানো হয় নাই তো।
খাওয়া না।
মৌজা।
পায়েসটা অনেক মজা হয়েছে, পায়েসে বলতেছে।
এই হালকা
কেক না দিয়ে পায়েস।
এখানে কি বালি?
মুখটা দাও, তোমার জন্য দুইটা।
এই হলো হলো ওর হলো দুই বাচ্চা।
কিচ্ছু না, কোনো ব্যাপারই না এটা।
লিটন, ওয়েট টিস্যু নিয়ে আসো না।
আরে ভাই,
মৌ টাকা।
এটাই তো মজা।
একটু নাকে দিস, একটু নাকে দিস, একটু ক্রিম একটুখানি।
টাকা টাকা টাকা।
আমরা
আরে দিও না, দিও না।
এই থাকে, এই থাকে।
এই ওঠ না। মামুন বসো, মামুন বসো। মো, লিটনের মোবাইলে আমার কাছে।
মামুনের বার্থডে কেক কাটা শেষ হয়ে গিয়েছে। যারা এসেছিল গেস্ট আমার বাড়ির থেকে বা আমার এক দাদা বৌদি সবাই এসেছিল, তারা চলে গেল, কারণ তারা দূরে যাবে, সেই কারণে তারা খুব আর্লি চলে গেল। আমি আছি, বুবুন আছে, মা আর আমার ছোটো বোন আছে। আমরা কালকে যাব।
তো এই তো ছোট্ট পরিসরে হয়ে গেল আমাদের মামুনের জন্মদিন সেলিব্রেট করা। খুব মজা করেছি, সত্যি খুব মজা করেছি। আরও কিছু গেস্ট এখন এসেছে, তাদের সাথে স্বপ্না কথা বলছে। তো এই ফাঁকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সাথে নিরাপদে থাকবেন। এবং আমার মেয়ে মানে মামুনের জন্য আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন যেন ও সুস্থ থাকে, ভালো থাকে, নিরাপদে থাকে, বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে। তো এই তো ছিল আজকের মতো আমার ভিডিওটি। আবারও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকে আমার ব্লগটি। আশা করি আমার এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো নতুন নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। So tata.